Everyone trust. Desi Visa.
Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি নতুন একটি ভিডিওতে সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা কিভাবে গার্মেন্টস ভিসায় দেশের বাইরে যেতে পারেন সকল তথ্য আজকের ভিডিওতে আলোচনা করা হবে। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে রাশিয়াতে বিভিন্ন কাজে বিভিন্ন পদে শ্রমিক নিয়োগ করা হবে। আপনারা সবাই জানেন দুই হাজার পঁচিশ সাল অনুসারে রাশিয়াতে বাংলাদেশ থেকে প্রচুর সংখ্যক বৈধভাবে শ্রমিক নিয়োগ করা হবে। এতে গার্মেন্টস ওয়ার্কার ছাড়াও বিভিন্ন পদে বিভিন্ন কাজে শ্রমিক নিয়োগ করা হবে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আজ ভিডিওগুলি দেখতে থাকুন। বর্তমানে বৈধভাবে রাশিয়া দেশটিতে গার্মেন্টস শ্রমিক নিয়োগ করা হবে। এতে ফ্যাক্টরি ওয়ার্কার থেকে শুরু করে স্কিল ওয়ার্কার, আনস্কিল ওয়ার্কার, দক্ষ ওয়ার্কার, এছাড়া অদক্ষ ওয়ার্কার সহ বিভিন্ন পদে বিভিন্ন কাজে শ্রমিক নিয়োগ করা হবে বৈধভাবে। খুব অল্প সময়ের ভিতরে ভিসা পাওয়া সম্ভব। বর্তমানে রাশিয়া দেশটিতে গার্মেন্টসের কাজে sewing operator, helper, mechanic, quality controller, supervisor ইত্যাদি পদে বিভিন্ন কাজে শ্রমিক নিয়োগ করা হবে। অর্থাৎ যারা বর্তমানে গার্মেন্টসের কাজে কর্মরত রয়েছেন তাদের জন্য কিন্তু রাশিয়া দেশটি হবে অন্যতম একটি চয়েস। বর্তমানে রাশিয়াতে গার্মেন্টস ওয়ার্কারদের বেতন পাঁচশো থেকে ছয়শো ডলারের আশেপাশে হবে। এতে কাজের দক্ষতার উপর বেতনটি নির্ভর করছেন। এছাড়া সুপারভাইজারদের বেতন বেশি হবে, যা সাধারণত সাতশো থেকে আটশো ডলারের ভিতরে হয়ে থাকবে। বন্ধুরা, বুঝতেই পারছেন কত সুন্দর সুবর্ণ সুযোগ রয়েছে এই দেশটিতে। যদি সফলতা অর্জন করতে চান, রাশিয়া হবে আপনাদের জন্য একটি সুবর্ণ চয়েস এবং সুবর্ণ সুযোগ সম্পন্ন একটি দেশ। এছাড়া বন্ধুরা, রাশিয়াতে চিকেন ফ্যাক্টরিতেও শ্রমিক নিয়োগ করা হবে। এতে আটশো ডলারের আশেপাশে বেতন হবে। প্রত্যেকটি কাজের সাথেই থাকবে ওভারটাইম এবং আট ঘন্টা ডিউটি হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। খুব অল্প সময়ের ভিতরে সফলতা অর্জন করে নিজের জীবনকে উন্নয়নের মুখে এগিয়ে নিয়ে যেতে পারবেন। সম্পূর্ণ কাজটি বৈধভাবেই করা হবে। মেন পাওয়ার এবং ফিঙ্গারিংয়ের সাহায্যে যারা যাওয়ার জন্য ইচ্ছুক তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতেই যোগাযোগ করতে পারেন। এছাড়াও তিন থেকে চার লক্ষ টাকা ব্যাংক লোনের সুযোগ কিন্তু রাশিয়া দেশটিতে যাওয়ার জন্য রয়েছে, যা সাধারণত সরকারিভাবে হয়ে থাকবে। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। যারা দেশের বাইরে যাবেন তারা অবশ্যই দেশি ভিসা চ্যানেলটি ফলো করতে পারেন, কারণ এই চ্যানেলে বাংলাদেশের সকল ধরনের ভিসার আপডেট সবার আগে আপলোড হয়ে যায়। তাই বন্ধুরা, যারা বিদেশ যাবেন তারা দেশি ভিসা চ্যানেলটিকে ফলো করতে পারেন এবং আমাদের এই ভিডিওটি শেয়ার করতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। সে পর্যন্তই, আসসালামু আলাইকুম।